বন্ধুরা, Sprite কোম্পানিতে নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে এইট পাসে আবেদন করতে পারবেন। Sprite কোম্পানিতে কাজ করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা ও কিভাবে আপনারা আবেদন করবেন, কতগুলো শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, কোম্পানির পক্ষ থেকে কী কী সুবিধা দেওয়া হচ্ছে, সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটনটি টিপে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে সবার আগে জব আপডেট পেতে পারেন। তো বন্ধুরা, Sprite company থেকে কি বিজ্ঞপ্তি জারি করা জারি করা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। Requirement in Sprite company: stay and eat free, মানে খাওয়া দাওয়া free. Post name helper assistant. Job location Kolkata, Howrah, Chuchura, Kharagpur, এইসব জায়গায় Sprite কোম্পানিতে নিয়োগ করা হচ্ছে। এডুকেশান কোয়ালিফিকেশান, আপনার যোগ্যতা লাগবে এইট পাস হলেই হবে। বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। স্যালারি আপনার আপনি পাচ্ছেন তেরো হাজার আটশো থেকে পনেরো হাজার সাতশো টাকা পার মান্থ। সঙ্গে আপনি বোনাস পাচ্ছেন, ইএসআইও পাচ্ছেন আর পিএফও পাচ্ছেন কোম্পানির তরফ থেকে। এবার আপনাদের কি কাজ করতে হবে, সেটা হচ্ছে প্যাকেজিং, লেবেলিং। এবার কাজের সময় প্রতিদিন সাড়ে আট ঘন্টা করে কাজ করতে হবে। এবার এই কোম্পানিতে কাজের জন্য কারা অ্যাপ্লাই করতে পারবে? শুধুমাত্র পুরুষরা। কি পদ্ধতিতে আবেদন করবেন আপনি? অফলাইন পদ্ধতি। যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসের কোম্পানিতে গিয়ে আপনাকে সরাসরি যোগাযোগ করে জবটি পেতে হবে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।